নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি দীপিকা আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আমরা নেক্সট পার্টে ঘুরতে গেছিলাম দেওঘরের সেই অনুকূল ঠাকুরের আশ্রমে। অনেকেই তো অনুকূল ঠাকুরের নাম শুনেছেন, তো আমিও ওনার আশ্রম প্রথমবার দেখতে যাচ্ছি আর সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। তা আমার মেয়ে তো ঘুমিয়েই গেছিলো। তো যাই হোক, আমরা সবাই মিলে অনুকূল ঠাকুরের আশ্রমে প্রবেশ করে গেছি। তবে হ্যাঁ, সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, আমাদেরকে ক্যামেরা বার করতে বারণ করেছিল। তবুও চুরি করে, বুঝতেই পারছেন, ইচ্ছে তো হয় যে না এটাও আমাদের স্মৃতি হিসেবে রেখে দিই। যতই ক্যামেরা বার করতে মানা করুক, যতই ক্যামেরা অন রাখতে মানা করুক, তবুও আমরা কি আর শুনি? ওই চুরি চুরি করে কিছু কিছু জায়গা বাদ গেছে অবশ্য, তবে পুরোটাই আমরা ভিডিও বানিয়েছিলাম। তো কিছু কিছু জায়গা বাদ গিয়েছিল, তার জন্য কোনো কিছু সমস্যা হয়নি বা আফসোস হচ্ছে না, যেহেতু পুরোটাই তো ভিডিও করতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পরিবেশ। আগে তো দেখালাম, বেশ অনেক জায়গা ঘোরালাম এবং অনেক জায়গার প্রকৃতি দেখালাম। তো এই যে অনুকূল ঠাকুরের আশ্রম, এই প্রকৃতিটা কিন্তু একদম অন্যরকম ছিল। মানে কি বলবো, খোলামেলা একটা জায়গা, মনে হচ্ছে যেন মন খুলে শ্বাস নিঃশ্বাস নিই। আর এত ভালো লাগছিল, না ছিল কোনো ধুলো বালি নোংরা আবর্জনা কোনো কিছু না। বুঝতেই পারছেন আশ্রম বলে কথা, তো এবার ওখানটা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেই, তাই না বলুন? আর আমার মেয়ে তো তা করতে করতে ঘুম থেকে উঠে গেছিলো। তো আমরা বেশ ভালোই ঘুরছিলাম। তা এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, দারুণ লাগছিল। আর আমরা একটু দিনের বেলাতেই যেহেতু ওখানে পৌঁছে গেছিলাম, তাই কোনো সমস্যাই হয়নি। রাত্রিবেলায় হলে হয়তো এত কিছু দেখার সুযোগ হতো না, একটু সমস্যা হতো। দিনের আলোয় যা কিছু ভালোভাবে দেখতে পাচ্ছিলাম, রাতের আলোয় তো আর সেইভাবে দেখতে পেতাম না। তো যাই হোক, বেশ জায়গাটা খুব সুন্দর, একদম মনোমুগ্ধকর পরিবেশ। বিভিন্ন রং বেরঙের ফুলের বাগান, ছোট ছোট ফুলের বাগান, এত সুন্দর সুন্দর ফুল ছিল, মনে হচ্ছিল কয়েকটা ডাল বা চারা ওখান থেকে তুলে নিয়ে চলে আসি, তারপর আমার বাড়িতে লাগিয়ে দেবো। কিন্তু সেটা তো হবে না, তাই আমি আর নেইনি। নানা রকম পাখির আওয়াজ ভেসে আসছে, শুনতে পাচ্ছেন নিশ্চয়, আমিও শুনতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই।
এটা টুটু পাখি, কত পাখি।
এই যে বড় বড় খাঁচা করে রেখেছে পাখিগুলোর জন্য, দেখে খুব মায়া লাগছিল, যেহেতু ওইটুকুটা খাঁচার মধ্যেই ওরা ঘোরাফেরা করছে। এখানে নানান ধরনের পাখি ছিল, নানান রং বেরঙের পাখি ছিল, যদিও বা এগুলোর নাম কিন্তু আমি জানি না, আর আমার জানাও ছিল না, তো ওই দু একটা পাখির নাম জানতাম।
এগুলো
তো এখানে অনেক ধরনের পাখি রয়েছে। আমাদের দেখে অনেক পাখি খাঁচার একদম কাছে চলে আসছে, মানে হয়তো ওরা হয়তো বলতে চাইছে যে আমাদেরকেও বের করো, আমরাও ঘুরতে চাই তোমাদের মতো। সত্যি তো ওদের কথা না হয় আমরা বুঝতে পারি না, কিন্তু ওদের মনের কথা তো আমরা ঠিক কিছুটা হলেও বুঝতে পারি। ওরা হয়তো আমাদের এইভাবেই বলতে চাইছে, কিন্তু আমরা কি করব বলুন? আমাদের তো আর হাত পা সেইভাবে খোলা ছিল না যে ওদেরকে খাঁচা থেকে মুক্ত করে দেব।
এই যে এইটা।
পাখি বনে ঘুরে বেড়ায়, আকাশে উড়ে বেড়ায়, এটাই তো ভালো লাগে, তাই না বলুন? এইভাবে খাঁচার মধ্যে যদি একটা মানুষকেও বন্দি করে রাখে, কত কষ্ট হয় বলুন তো। ঠিক সেরকম পাখিগুলোরও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই আমাদের। অবশ্য আমরা তো গেছিলাম আশ্রম ঘুরতে, বেড়াতে, দেখতে। আমরা তো চোখের দেখা দেখে মানে আনন্দ উপভোগ করছিলাম, কিন্তু পাখিগুলোর কষ্ট কি আমরা বোঝার চেষ্টা করছিলাম?
উড়ে এলো এটা।
একদমই না। কিন্তু ওদের কষ্ট তো ওরাই বোঝে, তাই না বলুন? এইভাবে পাখিগুলোকে খাঁচার ভেতরে যারা বন্দি করে রাখেন, হয়তো সবাই ভাবে যে দেখতে ভালো লাগে খাঁচার পাখি, আর আমরা তো এত পাখি বাইরে কোথাও দেখতে পাই না, আকাশে উড়ে বেড়ালেও খুব একটা এগুলো আমাদের সচরাচর চোখে পড়েও না, কিন্তু এই যে খাঁচার ভেতর বন্দি অবস্থায় থাকে তখন আমরা দেখতে পাই।
হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো, এই দেখো কত বড় এটা। পাখিগুলোর নাম জানি না।
কিন্তু কি বলুন তো, সত্যি খুব মায়া লাগে দেখে, কিন্তু কিছু করার নেই, কারোরই কিছু করার নেই।
এইটার কি নাম? আয় আয় আয়।
আর যাদের ভালো লাগে এভাবে খাঁচায় বন্দি করে রাখতে, তারা বন্দি করে রাখে, আর যাদের বাইরে থেকে দেখতে ভালো লাগে, মানে আমাদের মতো যারা ছাপোষা দর্শক রয়েছেন, তারা দেখে মন ভরে নেয়, চোখের আনন্দ মিটিয়ে নেয়, এই আর কি। এদিকটাই ছিল ওয়াশরুম, মানে কেউ যদি ওয়াশরুম যেতে চায় তাহলে তাদের জন্য ওই দিকে রাস্তা ছিল।
আর ওই দূরে একটা দেখা যাচ্ছে বেশ খুব সুন্দর সাদা একটা ঘোড়া। তো সাদা ঘোড়াটা দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। বেশ বড়ও ছিল ঘোড়াটা আর একদম সাদা ধবধবে ছিল। কি সুন্দর হাঁটছে দেখুন, বেশ দারুণ লাগছিল। তো যাই হোক, এইদিকে কিন্তু আরও অনেক বড় বড় খাঁচা তৈরি রয়েছে এবং এই খাঁচাগুলোতে কিন্তু আরও প্রচুর পাখি আছে। আমরা যখন ভিডিও বানাচ্ছিলাম তখন কিন্তু দু একজন দেখে, মানে ওই আশ্রমের যারা কর্মচারী, দু একজন দেখে ভিডিও করতে মানা করছিলেন, যার জন্য মাঝে মাঝে আমি বন্ধ করে দিচ্ছিলাম। তো এই যে এইদিকেও বেশ বড় বড় খাঁচা রয়েছে, এগুলো কিন্তু বিশাল বড় বড় খাঁচা। এইদিকেও নানান রকমের পাখি ছিল, হাঁস ছিল, মানে অনেক রকমের পাখি ছিল এদিকে। এছাড়াও বসার জন্য ছোট ছোট স্টিলের টুল করা ছিল, যেখানে বসে মানে প্রকৃতির মনোমুগ্ধকর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। ঘুরতে ঘুরতে অবশেষে আমরা অনুকূল ঠাকুরের সেই ঘরের কাছাকাছি চলে এসেছি, যেখানে অনুকূল ঠাকুরের মানে ফটো রাখা রয়েছে এবং তারা বলেন যে এটাই নাকি অনুকূল ঠাকুরের মানে বিশ্রাম ঘর ছিল। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘরটা বানানো হয়েছে। আর তাছাড়াও ছোট ছোট লাইটিং দেওয়া ছিল, যার জন্য ঘরটা আরও বেশ সুন্দর লাগছিল। এছাড়াও ছিল চারিদিকে বড় বড় গাছপালা, তারপরে ছোট ছোট ফুলের বাগান। আসলেই খুব সুন্দর ছিল এবং জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানে কেউ ওখানে জুতো পরে প্রবেশ করেনি, মানে আমরা বাইরেই জুতো খুলে রেখে দিয়ে তারপরে ভেতরে প্রবেশ করেছিলাম আর কি। এছাড়াও কিন্তু নাম কীর্তন চলছিল। আর আমার মেয়ে তো ও মানে খেলতে পেয়ে দারুণ খুশি, একদম ছুটে ছুটে বেড়াচ্ছে। আর তাছাড়াও নাম কীর্তনের সাথে সাথে মাঝে মাঝে ও কিন্তু নাচ করছিল। সবাইকে দেখে একটু লজ্জা পাচ্ছিল, তার জন্য করতে চাইছিল না, কিন্তু যখন ও নিজের মতন করে চলছিল তখন দেখছি মাঝে মাঝে ও নাচ করছিল। এইদিকে তো আমাদের ভিডিও করতে একদমই বারণ করে দিয়েছিলেন, যেহেতু দু তিনজন সিভিক পুলিশ ছিলেন। তো আমি করেছিলাম কি, গাছের আড়াল থেকে মাঝে মাঝে ভিডিওগুলো বানাচ্ছিলাম যাতে ওনারা দেখতে না পান, কিন্তু আমাকে তাও দেখছিলাম ওনারা খেয়াল করছিল, যদিও বা কিছু বলেননি, তবু আমি ভিডিও করেছি আর কি।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ অধর্ম কর্ম ছাড়বে
এরা ফুল নাও, ফুল ফুল, এরা ফুল নাও নাও।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
প্রজাপতি, চলো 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 চলো।
পুরোটা আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমাদের হোটেলে ফেরার পালা ছিল। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ বসে তারপরে ওখানে প্রসাদ খেয়ে আমরা সবাই মিলে আবার রওনা দিয়ে দিয়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।